আটা মেখেছো?
হ্যাঁ, আটা মেখেছি তো।
পেঁয়াজ টেয়াজ সব বানিয়েছো?
সব এই যে এখানে বানিয়ে মিক্সিতে দিয়ে তারপরে কুটে কাটে সব থুয়েছি।
এখানে ছোঁয়া লাগাওনি তো?
না না, ছোঁয়া লাগাইনি, এখানে ছোঁয়া লাগাইনি।
দেখি কেমন আটা মাখছো। এ কি আটা এটা?
কেন?
এটা এটা এরকম করে করে তুমি রুটি করতে পারবা? এ কি আটা?
ই বাবা,
এ কি আটা? এটা আটা মাখা বলে? এ মা, এ কি আটা মেখেছে এগুলো? আমি কি করে রুটি করব?
ই এটা আমি
একটা কিছু বললে যদি বলি তাহলে আমি মুখটা ভার করে কালো করে থাকবা। এ কি করে করবো আমি রুটি? তুমি পারবা নিজে? না, বেলো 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 বেলো, নিজে বেলো, বেলে দেখাও। যদি বলতো যে আমি আটা মাখতে পারবো না, আমি মাখাতাম না আটা, আমি নিজে মাখতাম। এ এই কোন দেশি আটা মাখে এখন আমাকে এটাকে আবার সেই মেখে মেখে আমাকে শক্ত করতে হবে, তারপর আমাকে রুটি করতে হবে। আমি তোমাকে বললাম যে তোমার আটা টাটা মাখার কোনো দরকার নেই, ওস্তাদি করে আটা মেখেছো, এমন করে আটা মেখেছো, এখন আমি এইটারে এখন কতগুলি আটা দিয়ে দিয়ে আমাকে এখন শক্ত করতে হবে, তারপর শেষে।
বুঝি নাই তো আমি।
এত বছর হয়ে গেল এখনো আটা মাখতে বোঝো নাই তুমি। আমি প্রথমেই বলেছি যে আটা মাখবা, অল্প অল্প জল দেখবা মাখবা, অল্প অল্প জল দেবা মাখবা, ঘপ করে জল দিলে তখন আটাটা নরম হয়ে যায়। এই রুটিগুলোরে আটাগুলোরে শক্ত করো।
আরে তা না, ফ্রিজের আটা আমি বুঝতে পারিনি। ফ্রিজের আটা না শক্ত হয়েছে, আমি জল দিতে গেছি, জল দিচ্ছি জল দিতে গেছি, হচ্ছেই না হচ্ছে না, এমন জল দিয়েছি হয়ে গেছে ফ্রিজের আটা। মানুষ মাত্রই ভুল করে, আবার ক্ষমাও করে। তুমি আবার শুধু চোদ্দ কথাই শোনা। আমি করে দিচ্ছি, সরো তুমি এখন যাও, তোমার ছেলে পড়াতে যাও, আমি সব করে দেবো। কাজ করলেও পছন্দ হয় না, খুদ ধরো এই সেই,
হুম, খুব ধরে কে পারবে রুটি বেলতে? যে পারবে তাহলে ম্যাগনা দেখাও।
ভুল হয়ে গেছে।
বাবা, নাও আটা মাখো, তরকার ডাল বসিয়েছি, করো, ছেলে পড়াও।
আমি তো বললাম তুমি যাও, আমি করব। দোকান থেকে ময়দা কিনে এনে এলাম, যার জন্য আমি যে না আমি ভুল করেছি কাজটা, সেজন্য আমি ঠিক করব। ভুল হয়ে গেছে। হুম।
আর কি করবো?